হঠাৎ করে আব্বুরা ফোন দিল যে আমাদের বাসায় চলে আয়, এক জায়গায় দাওয়াত আছে। তো ওই জন্যই আমি আর আমার মেয়ে রওনা দিলাম। আমার ছেলেটা তো আগের থেকে আব্বুদের ওই জায়গায় রয়েছে, তো গতকালকেও গিয়েছিল, সেখানে রয়েছে। আর আমি আর আমার মেয়েটা এই যে চলে আসছি, এসে আব্বুদের সঙ্গে একসঙ্গেই সবাই মিলে গাড়িতে উঠবো। তো প্রথমে আমি বাড়িতে চলে আসছি। বাড়িতে এসে সবাই গুছায় নিয়ে একদম বের হচ্ছি। গেট থেকে বের হয়ে কিন্তু আমরা সবাই একটা সিএনজি নিয়েছি, নিয়ে সেই সিএনজিতে উঠে গেলাম। উঠে গ্রামের পথ ধরে যেতে হবে। তো আজ আব্বুকে বললাম যে আব্বু চলেন তো বাড়ি হয়ে যাই, যেহেতু আমাদের বাড়িতে অনেক দিন যায় না। তো তারপরে বাড়িতে চলে গেলাম। যে সৌদিতে প্রবেশের পথে যেমন দৃশ্য থাকে, এই মসজিদের দৃশ্যটা তেমনই। তো একটু ভিডিও করে নিলাম। তো গ্রামের বাড়িতে ঘুরেছিলাম, ঘুরে ফিরে তারপরে বিয়ে বাড়ি রওনা দিলাম। পর আমরা এই রাস্তা ধরে যাচ্ছি, এটা আমাদের এলাকায় পায়রা বাজার, তো ইউনিয়ন পরিষদ, সেটা অনেক বড় বাজার। রাস্তা থেকে সেটা আমার ছেলে একটু ভিডিও করলো। বাজার পেরোতে পেরোতেই আমার মেয়ে বলতেছে, আম্মু আমার জুতার আঠাটা উঠে গেছে, যেহেতু অনেক দিন কোথাও যাওয়া হয় না, জুতাটা উঠানো ছিল। তো জুতার আঠা কিনে নিয়ে জুতাটাকে একটু লাগানো হলো, ওই যে সুপার ব্লু যে আঠাটা ওটা। তারপরে রাস্তা যেহেতু গ্রামের ভিতরে ঢুকে গেছি, খুবই ছোট, একটি ট্রাক চলে আসছে, সাইডে আমরা দাঁড়িয়েছিলাম। তো তারপরে আবারও আমরা চলতে শুরু করেছি। এটা আমাদের এলাকায় ঢুকে পড়েছি, এটা ফকিরহাট বাজার। সেখান থেকে কিন্তু আবার মেঠো পথে চলে আসতেছি, একদম এটা গ্রাম, সেখানে আবার ট্রাকের সামনে। তো এভাবে করেই বাধা বিপত্তি পেরোতে পেরোতে মাঠগুলো দেখুন। ছোট থাকতে যখন এই রাস্তা দিয়ে আমাদের ফুফু বাড়ি যেতাম তখন অনেক কাদা ছিল, আর এখন রাস্তাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, তো অনেক ঘের হয়ে গেছে। যেহেতু আব্বু অনেক মাছ মারতে পছন্দ করতো, তো আব্বুরাও এখন শহরেই থাকে, তো এখন আর গ্রামে কেউই যায় না। তো তার ভিতরে কিন্তু আমাদের অনেক ভালো লাগলো আজ এই গ্রামের ভিতর দিয়ে যাওয়ার জন্য যেতে যেতে। তো তারপরে এই যে চলে আসছি বিয়েবাড়ির সামনে। তো এসে সবাই আমরা একটা ছবি তুলে নিলাম। তারপরে ভিতরে গিয়েই খাওয়া দাওয়া আরম্ভ হয়ে গেছে। তো আমাদের বসিয়ে দিল। গ্রামের এই বিয়েগুলো খুবই মজার হয়, খুবই ছিমছাম, কিন্তু অনেক মানুষ দাওয়াত করে। তো লোকজন দিয়ে ভরা ছিল একদম। তো এইভাবেই কিন্তু দুইটা প্যান্ডেল করা হয়েছে, এতটাই মানুষ প্যান্ডেলে। তো তার ভিতরে আমরা এই যে একটু ভিডিও করে নিয়েছি সবাই খেতে বসে। তো খাবারগুলো অনেক মজা ছিল, গরুর মাংসটা বেশি টেস্ট হয়েছিল সব থেকে। তো মাংসটাকে বারবার দিচ্ছিল, তা আমরা অনেক তৃপ্তি করে খেয়েছিলাম সবাই।
তারপরে এই যে বউর রুমে গিয়েছি, বউটাকে একটু মশলা দেখতে ভালো। দেখুন গ্রামের বাসর ঘরটা কেমন সাজানো, খুবই সিমসাম, তবুও কিন্তু অনেক আনন্দের বিষয় যেহেতু পুরো এলাকাটা
গ্রামের একটা ভালো বিষয় যে সবাইকে দাওয়াত করে।
তো তারপরে আমরা আস্তে আস্তে বেরোয় চলে আসতেছি, খাওয়া দাওয়া করে বউটাকে দেখে আবারও গেটের সামনে চলে আসছি। খুবই ভালো একটা বিষয় হচ্ছে এই বাড়িটার সঙ্গে একটি বিশাল বড় মাদ্রাসা গ্রামের ভিতরে। তো ছেলে মেয়েরা অনেক কিন্তু এখানটায় লেখাপড়া করে মাদ্রাসাতে। তো সেইখান থেকে আমার ছেলেটা একটু হাঁটতেছিল, আমি ভিডিও করলাম, করে দুই মা ছেলেতে গিয়েই কিন্তু আমরা আমাদের সিএনজিতে বসে পড়েছি। তারপরে যে আমার বোন, আমার মা, আমার মেয়ে সবাই একসঙ্গে আসতেছে, আমি একটু বসে বসে ভিডিও করতেছি। তো ফাইনালি সেখান থেকে বেরোয় এসেই কিন্তু আমার ফুফু বাড়ি চলে আসছে, যেহেতু পাশেই ফুফু বাড়ি, ভাবলাম যে একটু গিয়ে ভিডিও ফুফুকে দেখে আসি। তো তার ফাঁকে জাম্বুরা দেখে একটু ভিডিও করে নিলাম, হাতে থেকে ধরে নেওয়া যায়। আর তারপরে এই যে পুঁইশাক গাছ, এগুলো তো আমার অনেক ভালো লাগে, তো আমি সেইগুলাকে ভিডিও করতেছি। আমার ছেলেটা পুকুর পাড়ে চলে গেছে, গিয়ে বলতেছে আম্মু অনেক সুন্দর, যেহেতু আমাদের তো কোনো পুকুর নাই, তো ওরা অনেক মজা করে আমার ফুফু বাড়ি গেলে। তারপরে আমার আব্বু আর আব্বুর বন্ধু দুইজনে ভিডিও করতেছে মাছের, তো তাই দেখে আমার ছেলে তাদেরও ভিডিও করে নিল। তো মাশাআল্লাহ সবাই মিলে অনেক মজা করলাম। আর আমার মায়ের সঙ্গে ছেলে মেয়ে একটু ছবি তুললো, বোনরা আর আমরাও ছবি তুলে নিয়েছি, আমার ছেলে আর আব্বুও ছবি। তো সবাই মিলে অনেক মজা করলাম, ছবি তুললাম। আর বড় মেয়ে বলে কথা, আমার আব্বু আর আম্মু আমাকে কোথাও কখনো রেখে যায় না, আর যদিও বা আমি থাকি তবুও আমার ছেলে মেয়েকে নিয়ে যাই। তো এটাই বাবা মায়ের ভালোবাসা। তো তারপর কিন্তু আমরা খুব মজা করি সবাই মিলে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।